আদম আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক ৯৪০ বছর পর মালাকুল আদম সালামের কাছে আসলেন বললেন আনা মালাকুল আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাব সৈয়দরা আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালা মাত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসবো আমি আরো আরো বাসবো 60 বছর আমি বাসবো আমি দেইটেই নাই মি যাও মালাকুল মওত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে ভুলে গেছে মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যাই গলার নিস্ত দেনামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই আছে না নাই নাসিয়া আদা নাসিয়া বানু আদম আলাইহিসাল্লাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এই জন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব ভুলে যায় আছে না নাই ওই যে আদম আলাইসাল্লাম ভুলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মারাকুল মাউত আর জোরাজুরি করোনা নয়শো চল্লিশে নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লা এখন সুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আল চলে যাইতেন সুমান কি লম্বা মানুষ আদম সালাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইসাল্লাম উনি মরে নাই ইদ্রিস কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য টাইম চতুর্থ আসমানে মালাকুল মালাকুলমাও পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাউত আপনি কই জান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ করব আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদানা ইদ্রিস তাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক কই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিসসালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানা আনালিয়্যা ইদ্রিসালামের রুক দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন এরপরে তো মরে নাই মরছে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাহত কে বলেছিলেন মালাকুল মাউদ্দ আমার মৃত্যুর সুয়াইয় সামান্য কিছু আগে আমার বইল আমার একটা কাজ আছে মালাকুল মাহত মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সৈয়দিনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল চার দিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দিনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা তো পদ্মাস ছিল সৈদ রাসুল সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কে ছিল দাঁড়ায় না থাকলে লোকজন কাজ করতে যায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সোলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন এনার বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruh কবজ উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিডিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহ চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইম আলাহ ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিনা সোলাইম আলাহ ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এতদিন সোমান করবেন না সুলাইমান আইসলাম ইসলাম বাঁচতে পারে নাই চলে গেলেন